আট নম্বর, আট নম্বর তোমার পালা।
সৌমি দাস। এটা কি লেখা আছে বলো তো? কোথা থেকে?
পাঁশকুড়া। ও কি করে বুঝবে জায়গাটার নাম?
পাঁশকুড়া, সরি, সৌমি দাস পাঁশকুড়া থেকে।
বলো কি আছে Dear মাকে লেখা?
এই প্রত্যেকটা চিঠি পড়তে গিয়ে মানে তুমি কি, তোমার মনে হচ্ছে তুমি রিলেট করতে পারছো না?
হুম,
মানে আসলে তা তাই ভেসে ওঠে, তাই না?
কিছু কিছু ক্ষেত্রে পাচ্ছি।
হুম, কম বেশি আমি পাচ্ছি।
হুম,
দেখি এখানে কি লেখা আছে। Dear মা, এই গরমে ফ্যান অফ করে অথবা শীতে লেপ গা থেকে খুলে নিয়ে ঠান্ডা হাত পেটে দিয়ে আর কেউ ঘুম থেকে তোলে না মা। উম টিফিনে মুড়ি আছে, খেয়ে নিবি। কথাটা ভাবতে ভাবতে টিফিন বক্স খুলে চাউমিন দেখে আঁতকে ওঠা সেই সারপ্রাইজটা আর কেউ দেয় না গো। কোথাও থেকে ফিরে অকারণে অজান্তেই মা বলে এখন আর চিৎকার করি না। যদিও এখন আছি, এখন আর সাড়া পাই না, তবুও মনে হয় কেউ যেন বলে আমি ছাদে যাচ্ছি, টেবিলে জল আছে, আর আমি যেন ফিরে এসে দেখি তোর হাত পা মুখ ধোয়া একদম কমপ্লিট। জানো তো মা, আমি এখন রাতে চশমা চোখে আর বই বুকে নিয়ে ঘুমিয়ে পড়ি, লাইটটাও কিন্তু জ্বলে। ভীষণ ইমোশনাল হয়ে গেলাম।
হ্যাঁ, একটু তো হওয়ারই কথা।
হুম, আমি একটু রিলেট করতে পারছি, কারণ আমাদেরও সবার এই সময়টা মানে মা টিফিন বক্সে কি দিলেন সেটা তো একটা বিশাল ব্যাপার ছিল আমাদের কাছে।
হুম,
টিফিন বক্সে আমি কি পাবো, আমার মনে আছে আমি সবচেয়ে পছন্দ করতাম, আমি সেলিব্রেট করতাম কোন কোন টিফিনটা, সেটা হচ্ছে সাধারণত সবাই টিফিনে যা পায় সেটাই আমরা খেয়েছি। এখনকার মতো তার পিৎজা চলে যেত না অথবা বার্গার চলে যেত না, এবং সেটা খুব ভালো হেলদি কিছু নয়ও।
না,
তো মার হাতের একটা টিফিন আমার সবচেয়ে মনে আছে, আমি সবচেয়ে খুশি হয়েছিলাম শাশ্বত দা, মা আমাদেরকে মাঝে মধ্যেই হঠাৎ করে বাড়িতে গজা বানাতেন, এবং সেটা মা এরকম একটা রেসিপি বুক দেখে কেটে কেটে খুব সুন্দর করে চকলেটের মতো মুড়ে সেটাকে চিনির সুরাতে ঢুকিয়ে একটা দারুণ একটা গজার মতো হতো।
হুম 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 হুম
ওটা টিফিন বক্সে কটা দিল আমি বুঝতে পারছি মা আজকে বানাচ্ছি, আগের দিন বিকেলবেলা গজা বানিয়ে রেখেছে মা একটু মৌরি টৌরি দিয়ে, পরদিন আমি এটা টিফিনে পাবো, একটা একটা করে দুটো দুটো করে হাতে পেতাম। দেখো মাউথ ওয়াটারিং।
হুম আমার অনেক আগে থাকতেই।
হ্যাঁ, তারপরে কি হচ্ছে, ওটা যখন টিফিন বক্স খুলে আমি খালি দেখতাম কটা আছে, আর সবাই তো হুমড়ি খেয়ে পড়ে, তুই আজকে কি টিফিন এনেছিস, তুই আজকে কি টিফিন এনেছিস। তো আমার গজা আমার ভাগ্যে হয়তো একটাই পড়তো বা দুটো পড়তো খুব বেশি হলে। তো আমার মনে পড়ে গেল আপনার এই টিফিন বক্সের ছবিটা, আমি সেটা দেখতে পাচ্ছি একই। এবং একসাথে একটা বিষয় ছিল যে সবাই টিফিন ভাগ করে খাওয়ার ব্যাপারটা, সেটা তো ছিলই না।
হ্যাঁ, সেটা তো ছিলই। তোর বাড়িতে কি এসছে, ওর বাড়িতে কি এসছে।
হ্যাঁ, তোর বাড়ি থেকে কি এসছে কি এসছে সেগুলো। জানো তো মা, আমি এখন রাতে চশমা চোখে আর বই বুকে নিয়ে ঘুমিয়ে পড়ি, লাইটটাও কিন্তু জ্বলে।
আপনার মা আপনাকে ছানা বলতো? সুমি লিখেছে ইতি তোমার ছানা, ছানা নয় কিন্তু ছানা।
হুম হুম
বুঝতে পারছি আপনি মাকে ভীষণ মিস করেন। মা তো আর চিরকাল মা বাবা কারো থাকে না, কিন্তু কি জানেন, মা বাবা হলো সত্যি শাশ্বত দা, আমি বলি মা বাবা হচ্ছে পৃথিবীতে, তুমি একটা দিন ভেবে নাও তো সূর্য নেই তোমার মাথার উপর, হাওয়া নেই তোমার দুনিয়াতে, কি হবে, বাঁচবে? মা বাবা হচ্ছে আসলে সূর্যের আলোর মতো, সারাক্ষণ থাকে তো আমরা তখন টের পাই না, আমরা সবকিছু ভেবে নিই এটা আমাদেরই, এটা আমাদের পেতেই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যেদিন থাকে না তখন আমরা বুঝতে পারি আসলে কি নেই।
হুম, স্বাভাবিক, কারণ আমরা একদম ছোট থেকেই তো দেখছি সামনে, কাজেই আলাদা করে তাদের নিয়ে খুব একটা আমরা ভাবি না।
আপনার মাকে অনেক প্রণাম।
छतरी जैसी माँ, छतरी जैसी माँ।